সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ করে ছড়িয়ে পড়ে গায়িকা ও ইনফ্লুয়েন্সার বর্ষা চৌধুরীর মৃত্যুর খবর। বর্ষার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে প্রথমেই জানানো হয়েছে তিনি মারা গিয়েছেন। তারপর নারী উদ্যোক্তা ও সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার বারিশা হকও তার একটি পোস্টে বর্ষার মৃত্যুর খবর নিশ্চিত করেন। এই খবরে মুহূর্তেই সোশ্যাল মিডিয়ায় নেমে আসে শোকের ছায়া। নেটিজেনদের অনেকেই বর্ষার স্মরণে পোস্ট করতে শুরু করেন। তবে খুব বেশি সময় পার হতে না হতেই পাল্টা তথ্য বর্ষা বেঁচে আছেন। barisha haque পরবর্তীতে একটি পোস্টে জানান, বর্ষা চৌধুরীর মৃত্যুর খবরটি মিথ্যা। তিনি দাবি করেন, বর্ষা চৌধুরীর ফেসবুক পেজ থেকে কে বা কারা এই বিভ্রান্তকর তথ্য প্রকাশ করেছেন তা এখনও জানা যায়নি। তবে তখন পর্যন্ত এই ঘটনার উৎস ও উদ্দেশ্য সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। এই বিভ্রান্তকর পরিস্থিতিতে সরব হন ঢাকাই চলচ্চিত্রের আলোচিত নায়িকা পরীমনি। এক ফেসবুক স্ট্যাটাসে তিনি কড়া ভাষায় বর্ষাকে সতর্ক করে লিখেন, বাঘ ও রাখালের গল্পের মতো না হোক কোনোদিন। মৃত্যু নিয়ে এমন মজা আর নিয়েন না বা কাউকে নেওয়ার সুযোগও দিয়েন না। ডিয়ার borsha chowdhury, যেদিন সত্যি চলে যাবেন সেদিন আপনার জন্য শোক প্রকাশের জায়গাটা রাখেন অন্তত। জীবন সুন্দর হোক আপনার।